বাপ্পাদা, যে শুনলাম তোমার বিয়ে হবে খুব ধুমধাম করে, কি হলো, বিয়েটা হলো না?
আমার বেটা তো আমি করতে পারিনি, আমার বেটা তো আমি করতে পারিনি, আমার বেটা ছোটোর ওপর হয়ে গিয়েছে, ঠিক আছে? বিদেশি মেয়ে পছন্দ করে বিদেশে বিয়ে করে নিছি, ঠিক আছে? ছোটোর ওপর থেকে হয়ে গেছে। আমার সেই বিয়েটা আমি আমার ভাইয়ের দেবো, ঠিক আছে? আমার ভাই ডাইরেক্টর, আমার টিমের ডাইরেক্টর, আমার ভাইয়ের এমন বিয়ে দেওয়া দেবো। আমাদের ইন্ডিয়ার সবচেয়ে বড় বিয়ে হয়েছিল মুকেশ আম্বানির বেটার, তাই তো?
নাম বল।
মুকেশ আম্বানির বেটার বিয়ে হয়েছিল, তার বিয়ে আমি তার ওপরে যাওয়ার চেষ্টা করব, তার ওপরে যাওয়ার চেষ্টা করব।
তাই হচ্ছে এটা বলেন,
কি কি করতে হবে, মেনু কার্ডে কি কি আছে শুনবে কি?
হ্যাঁ
বলো।
মেনু কার্ড শোনো তাহলে। প্রথম কথা হচ্ছে এক সপ্তাহের অনুষ্ঠান, নন স্টপ এক সপ্তাহের অনুষ্ঠান, ঠিক আছে? তো প্রথম আসছে গোশ, কুকুরের গোশ থেকে শুরু করে শেলের গোশ থেকে শুরু করে, ঠিক আছে, যত রকম গোশ আছে, কারণ কুকুরের গোশ, শেলের গোশ, ঠিক আছে, এগুলো আমার বিদেশি কিছু ফ্যানেরা আছে, চায়না থেকে, হংকং থেকে, ইতালি থেকে, সাউথ আফ্রিকা থেকে। সাউথ আফ্রিকা যারা বানর টানর ছিঁড়ে টুঁড়ে খায়, বানরের গোশ, কুকুরের গোশ, এটা সেটা থেকে শুরু করে যত রকমের গোশ আছে তত রকম গোশের ব্যবস্থা আছে,
আচ্ছা, হরিণের
সব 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 ব্যবস্থা আছে। হরিণের গোশটা মনে হচ্ছে না নেওয়া ভালো, হরিণের হরিণটা নিয়ে একটু কেস কাম চলছে, হরিণের গোশটা না নেওয়া ভালো, ঠিক আছে? দ্বিতীয় কথা হলো এটাই, সমস্ত সমস্ত পোকামাকড়ের স্যুপ থাকবে, ঠিক আছে? আরশোলার স্যুপ, কেংড়ার স্যুপ, সাপের কেউটো সাপের স্যুপ, বুঝতে পেরেছো? সমস্ত সাপের স্যুপ থাকবে, এগুলো বিদেশির জন্য। আমাদের ইন্ডিয়ানের জন্য একদম আলাদা স্পেশাল থাকবে, ঠিক আছে? স্পেশাল থাকবে এগুলো এই বিদেশিদের জন্য। আর সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের এই কাল থেকে এই এক দুদিনের মধ্যে শুরু করব, আমাদের এখানে যত বড় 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 বাঁশ বাগান আছে সব বাঁশ গাছ কেটে দিয়ে এয়ারপোর্ট তৈরি করব। সব তো বিদেশিরা সব মানে প্লেনে আসবে, তো প্লেনে সব প্রাইভেট জেটে আসবে সব, ঠিক আছে? প্রাইভেট জেটগুলো রাখার জন্য ব্যবস্থা করা আছে, ধান বাগান, তোমার সব বাঁশ বাগান টাগান সব এখানে ল্যান্ড করবে, ঠিক আছে? খাওয়া দাওয়ার মধ্যে সমস্ত যত পাখি ওড়ে, কোকিল, চিল, কাক, বুঝতে পেরেছো, এইসবের মানে পকোড়া করা হবে, এইসবের পকোড়া করা হবে, এগুলো সব বিদেশিদের জন্য, ঠিক আছে? শুকর টুকর সব এগুলো বিদেশিদের জন্য একদম পুরো স্পেশাল ভাবে তৈরি করা হবে।
আর হচ্ছে চীনদের জন্য?
<clears throat> চিনিদের জন্য বললাম তো, চিনিদের জন্য ওইসব কেউটো সাপ, কুকুর, ইঁদুর, বড় বড় ইঁদুর সব অর্ডার দিয়ে দিয়েছি। এটা বড় বড় যে ইঁদুরগুলো মাটির নিচেতে ঘর ভাঙছে, দৌড় ভাঙছে, কুকুররা পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেই সব কুকুরদের ধরে এনে মানে ঝোল করে স্যুপ করে এসব চিনেদের জন্য, ঠিক আছে? সমস্ত রকমের, যত রকমের কালো কুকুর, লাল কুকুর, সমস্ত রকমের। আর আছে সমস্ত রকমের হচ্ছে কি মোমোস, ঠিক আছে? মোমোস থেকে শুরু করে পকোড়া থেকে শুরু করে মোগলাই থেকে শুরু করে সব কিছু থাকবে, ঠিক আছে? সব কিছু থাকবে। আসা যাওয়ার ব্যবস্থা কীরকম থাকবে?
হ্যাঁ,
যে যেখানে আমি মানে ওখানে তো মানে মুকেশ আম্বানি কি করেছিল, সবার এক জায়গায় ডেকেছিল, আমি এক জায়গায় ডাকবো না, সমস্ত জায়গায় সমস্ত জায়গায় কেবিন বানিয়ে দেবো।
যেখানে যত যেখানে যত ফাঁকা জায়গা সব
যে যেখানে আছে শুধু সমস্ত জায়গায় কেবিন বানানো হবে, সমস্ত জায়গায় ক্যান্টিন রুম করে দেওয়া হবে, সমস্ত জায়গায়। আর ওই দিনের জন্য ট্রেন, বিমান, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সব ফ্রি, সব ফ্রি করে দেবো, ঠিক আছে?
ফ্রি।
এই এই যে আমাদের লোকাল ট্রেন, মগরার লাইনে, লক্ষ্মী লাইনে সমস্ত ট্রেন, বাস, ট্রেকার, অটো সব ফ্রি করে দেবো, টোটো সব ফ্রি করে দেবো, ঠিক আছে? আর যে যেখানে পারবে সে সেখানে বসে খাবে। ঠান্ডার ব্যবস্থাটা হাতে হাতে দেওয়া যাবে না, ওটা ঠান্ডার ব্যবস্থাটা এই করব। সমস্ত জায়গায় যে হচ্ছে কি ইয়ে আছে, জল ট্যাঙ্কে, বড় বড় জল ট্যাঙ্কে আছে, দেখো জল ট্যাঙ্কেওয়ালাদের কাছে অনুরোধ করে বলছি আমি, তোমরা ওই তারিখটা আমি বলে দেবো তোমাদের, সেদিনকে তোমরা জল ভরবে না। আমি শুধু থামস আপের স্প্রাইটের গাড়ি পাঠিয়ে দেবো, শুধু ট্যাঙ্কে, পুরো ট্যাঙ্কে স্প্রাইট আর থামস আপ ভরে দেবে, লিমকা ভরে দেবে, তিন টাইম আসবে, এক টাইম থামস আপ আসবে। কল চালু করলে, সে ঘরের কল হোক আর বাইরের কল হোক, কল চালু করলে বাথরুমে যেখানে সেখানে যেখানে সেখানে তুমি মনে করলে স্প্রাইট দিয়ে ছোঁচাতে পারবে, স্প্রাইট দিয়েও ছোঁচাতে পারবে তুমি, ঠিক আছে? সমস্ত জায়গায় কল চালু করলে স্প্রাইট খাবে, কল চালু করবে স্প্রাইট খেয়ে নেবে, কল চালু করবে এ খেয়ে নেবে। থামস আপটা থামস আপটা দেবো না এই কারণে, থামস আপটা দিলেও অনেক বয়স্ক মেয়েরা তারা কি আর জানে বাপ্পার ভাইয়ের বিয়ে, তারা তো আর জানে না তো।
আর তারিখটা বলে দাও।
এবার এই কল চালু করলে হয়তো দেখা যাচ্ছে কালো পানি এলো, থামস আপটা কালো তো, তখন বলবে এ মা ছি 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 কালো পানি আসছে, পানি খারাপ হয়ে গেছে। এবার যারা জানে শুনে তারা হয়তো বলে দেবে না না এ কালো পানি খারাপ, পানি খারাপ হয়নি, এ থামস আপ পড়ছে, বাপ্পা পালোয়ানের ভাইয়ের বিয়ে হচ্ছে।
মাজাটা কি হবে? মাজা তো আমি খুব খেতে ভালোবাসি।
মাজাটা গাঢ়, বড্ড বড্ড গাঢ় মোটা, পড়তে চাইবে না, কল যখন চালু করবে তো পড়বে না, পাইপ জাম হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, বুঝতে পেরেছো?
পাইপ জাম হয়ে গেলে অসুবিধা।
আর তবু তুমি বলছো যখন এক টাইম মাজা দিয়ে দিয়ে বিকেল চারটের সময় লাস্ট সিনি, লাস্ট সিনি বিকেল চারটের সময় এক টাইম মাজা দিয়ে দেবো। আর সমস্ত জায়গায় মিউজিশিয়ান ভাইদের অনুরোধ করে বলছি, মিউজিশিয়ান ভাইরা, ঠিক আছে, আমার একুলাব একুলাব সাহেব, একুলাব মিস্টার একুলাব, মিস্টার অ্যালকোহল, মিস্টার মিস্টার জেজুন স্যাম, মিস্টার এমি এমি এমিকোসান, মিস্টার মিস্টার জার্সন বিশবান স্যাম, মিস্টার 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 অ্যানিমিয়ান স্যাম।
চন্ডিপাড়া আসবে।
আর সবার মন মাতাতে আসছে মিস সাকিরা, মিস সাকিরা আর মিস্টার জাস্টিন বিবার, বুঝতে পেরেছো?
জাস্টিন বিবার।
এইসবকে আমি আনছি।
হ্যাঁ, আরেকজন আনলে ভালো হয়, ওই দুয়ালিপা।
কে বলো? দোয়ালিপা, ঠিক আছে, তুমি বলছো যখন আমি নিয়ে আসবো।
হ্যাঁ।
আর সবার মন মাতাতে আসছে মেসি, রোনাল্ডো, সবাইকে নিয়ে আসছি আমি, ঠিক আছে? আম্বানির পরিবারে যারা যারা ছিল আমি তাদেরকে কারো নিয়ে আসবো না, তাদেরকে কারো নিয়ে আসবো না, ঠিক আছে? এটা কেউ মজার ছলে নিও না, ইয়ার্কি ছলে নিও না, আমি তারিখ জানিয়ে দেবো, সব চলে আসবে, ঠিক আছে?